হরে কৃষ্ণ। মাঘ মাস বড়ই পুণ্যের মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই মাঘ মাস। তিনটি মাসকে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে, বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। তো সেই মাঘ মাসের আজকে প্রথম দিন বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার গুরুবারে অনেকেই ভক্তি ভরে ব্রত করবে, মা লক্ষ্মীর পুজো আদি করবে। কিন্তু আজকের এই শুভ দিনে যদি ব্রত করতে নাও পারেন, তবে বাড়িতে এই একটি খাবার গ্রহণ করুন, এতেও লক্ষ্মী দেবীর কৃপা লাভ হবে, জীবনের অশুভ তথা অমঙ্গল দূরীভূত হবে। পাশাপাশি শাস্ত্রে এই মাঘ মাসের বৃহস্পতিবারের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। তো একটা ভিন্ন প্রসঙ্গ আশা করছি সকলকে সমৃদ্ধ করবে। আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, তবে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই মাঘ মাস কেন এত মহিমাপূর্ণ? কেননা তিনটি মাসের মধ্যে একটি হচ্ছে বছরের শ্রেষ্ঠ মাস, সেই বৈশাখ মাস। বৈশাখ মাস কেন শ্রেষ্ঠ? কেননা বৈশাখ মাস হচ্ছে অক্ষয় তৃতীয়ার মাস। যে ধর্ম কাজ করা হোক না কেন বৈশাখ মাসে, তা অক্ষয় পুণ্যফল প্রদান করে। এজন্য বৈশাখ মাসে সামান্য ধর্ম কাজ করলে তাও মহাপুণ্যফল প্রদান করে থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে কার্তিক মাস। আমরা তো সবাই জানি ভগবানের সব থেকে প্রিয় একটি মাস হচ্ছে সেই কার্তিক মাস। এরপরে হচ্ছে এই মাঘ মাস। কিন্তু মাঘ মাস কেন এত শ্রেষ্ঠ? প্রচন্ড ঠান্ডা পড়ে এই মাঘ মাসে, কিন্তু কোনো ভক্ত যদি এই ঠান্ডার মধ্যেও প্রভাতকালে স্নান করে সকালবেলা ঠাকুরের পুজো করতে পারে, তবে ভগবান তার জীবনে সমস্ত অশুভ কেটে দেয় এবং সে ব্যক্তি অন্তিমে ভগবানের কৃপা প্রাপ্ত করতে পারে। এজন্য মাঘ মাসের আলাদা গুরুত্ব হচ্ছে এটাই, প্রভাতকালে স্নান করে ঠাকুর পুজো করার। আর এই মাঘ মাসকে বড়ই পুণ্যের মাস বলা হয়েছে। বিশেষত এই মহাপুণ্যের মাস মাঘ মাসে অনেক শুভ শুভ তিথি রয়েছে, দিন রয়েছে ভালো ভালো। যেমন এই মাঘ মাসেই প্রথমেই হচ্ছে সেই মৌনী অমাবস্যা, যেদিনে রটন্তী কালী পুজো করা হয়। এই কালী পুজোর দিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি কালী রূপ ধারণ করেছিলেন। এজন্য সেই দিনে রটন্তী কালী পুজো করা হবে।
তো এই এছাড়াও এই কালী পুজো ছাড়াও রয়েছে সেই মা সরস্বতীর পুজো। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে সরস্বতী মাতা। আর সেই মা সরস্বতীর কৃপা লাভ হলে ব্যক্তি শুধু বিদ্বান নয়, যশস্বী হতে পারে, জগতে যশ এবং সুনাম প্রাপ্ত করতে পারে। এরপরে হচ্ছে গণেশ পুজো রয়েছে এই মাসেই। যে গণেশ দেবের পুজো ছাড়া কোনো দেবতার পুজো সম্পূর্ণ হয় না। এজন্য সর্বদেবের পুজো করার পূর্বে এই গণেশ পুজো কিন্তু করতে হয়। তো এই গুরুত্বপূর্ণ এত সুন্দর সুন্দর মানে এত ভালো তিথি রয়েছে কিন্তু এই মাঘ মাসে। সরস্বতী পুজো, রটন্তী কালী পুজো, মৌনী অমাবস্যা যাকে বলে, সেই সঙ্গে গণেশ পুজো। তাই সকল কিছু মিলিয়ে এই মাঘ মাসের একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে কিন্তু। তার মধ্যে আবার আজকে হচ্ছে মাঘ মাসের প্রথম দিন বৃহস্পতিবার। আজকের দিনে অনেক সনাতন ধর্মাবলম্বী মায়েরা ভক্তি ভরে বাড়িতে ব্রত আদি করবে, পুজো অর্চনা করবে, এরপরে সেই পরিবারে মা লক্ষ্মীর পুজো করবে। এই মা লক্ষ্মীর পুজো করলে কি হয় আমরা তো জানি, সেই পরিবারে কোনো অশুভ থাকে না, সমস্ত অশুভ কিন্তু দূরীভূত হয় শুধুমাত্র লক্ষ্মী পুজো করার ফলে। এজন্য এই পুণ্যের মাসে আপনারা যদি পরিবারে দারিদ্রতা থাকে, তবে প্রতি বৃহস্পতিবারে বাড়িতে একটুকু ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে পারেন। শুধু লক্ষ্মী পুজো নয়, লক্ষ্মীর সাথে নারায়ণের পুজো করতে হয়। ভগবান শ্রী বিষ্ণু তার কৃপা হলে ব্যক্তি, এজন্যই তো বলা হয় সন্তাকারম ভুজগ শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগী ভির্দানগমগম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। মা লক্ষ্মীর পুজো করলে ব্যক্তি মা লক্ষ্মীর কৃপায় সমৃদ্ধ হতে পারে জীবনে, কিন্তু ভবভয় যিনি হরণ করে, এই জগতের দুঃখ মোচন করে যিনি, তিনি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু। এজন্য যেন তেন প্রকারেণ বিষ্ণুর সেবা, বিষ্ণু পুজো করা আমাদের সকল দিক থেকে জীবনের পরম মঙ্গলময়। তো সেই লক্ষ্মী পুজো আমরা বাড়িতে করি, কিন্তু পাশাপাশি আপনারা এই দিনে একাকী লক্ষ্মী পুজো নয়, লক্ষ্মীর সাথে ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের পুজো করবেন, এটি আরো বিশেষ মঙ্গলময়। কেননা লক্ষ্মী হচ্ছে চঞ্চলা। লক্ষ্মী দেবী কখনো এক জায়গায় স্থায়ীভাবে অবস্থান করে না, কিন্তু সেই স্থানে লক্ষ্মী দেবী চির অচলা হয়ে অবস্থান করে যেখানে লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা হয়, লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তির যেখানে পুজো করা হয়। কেননা যেখানে নারায়ণ সেখানেই মা লক্ষ্মী অবস্থান করে। এজন্যই তো এই দিনে লক্ষ্মী সহ নারায়ণের পুজো করা আজকে মাঘ মাসের প্রথম দিনে, এটি কিন্তু অত্যন্ত শুভ। পাশাপাশি হচ্ছে এই দিনে আগের দিন গিয়েছে সেই মানে মকর সংক্রান্তি তিথি, অনেক প্রকার পিঠা পুলি আদি করা হয়, কিন্তু আমরা পিঠা করে নিজেরাই গ্রহণ করি, ভগবানকে কিন্তু ভোগ দেই না। আমাদের উচিত সুন্দর সুন্দর যে খাবারগুলো প্রস্তুত করি, প্রথমে শুদ্ধভাবে প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করা। কেননা ভগবানকে আমাদের যেরকম ভালো কিছু পছন্দ, ভগবানও কিন্তু পছন্দ করে। আর ভগবানকে যদি শুদ্ধ বিষয় নিবেদন করা হয়, ভগবানেতে অত্যন্ত প্রসন্ন হয়, সেই ভক্তকে কৃপা করে। তো আজকে যদি লক্ষ্মী পুজো নাও করতে পারেন, বাড়িতে লক্ষ্মী দেবীর কৃপা লাভ হবে যদি সিম্পল ভাবে প্রস্তুত করে আপনি কিছু পিঠা পুলি আপনার ভালো লাগে এমন খাবার শুদ্ধভাবে প্রস্তুত করে আপনি মা লক্ষ্মী এবং নারায়ণকে ভোগ নিবেদন করতে পারেন। এর ফলে একটুকু হলেও মা লক্ষ্মী প্রসন্ন হয়ে থাকে। আর লক্ষ্মী দেবী প্রসন্ন হলে সেই পরিবারে কোনো দারিদ্রতা থাকে না। পাশাপাশি বৃহস্পতিবারে দান করা সব থেকে মঙ্গলময়। সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য, লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে দান। কেননা দানে দ্রব্যেন শুদ্ধতি, দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয়। আমরা যে দ্রব্য গ্রহণ করি সেই দ্রব্য কিন্তু অনেক সময় অশুদ্ধ। অশুদ্ধ বলতে কি, যেমন কখনো পালা যারা ব্যবসা করে কখনো ওজনে কম দিতে নেই, অপরকে ঠকাতে নেই, এগুলো হচ্ছে অশুদ্ধ। মানে এই সেই সম্পদ হচ্ছে অশুদ্ধ সম্পদ, যে সম্পদ অপরকে ঠকিয়ে উপার্জন করা হয়। তো এই সম্পদ এই পরিবারে লক্ষ্মী দেবী মানে টাকা পয়সা উপার্জন হলেও প্রকৃত মা লক্ষ্মীর কৃপা হয় না। লক্ষ্মী দেবীর কৃপা বলতে কি, শুধুমাত্র একটুকু টাকা পয়সা থাকলেই লক্ষ্মী দেবীর কৃপা হয় এরকমটা নয়। পরিবারে রাগারাগি নেই, ঋণদানা নেই, ঝই ঝামেলা নেই, তবে এটাই হচ্ছে প্রকৃত মা লক্ষ্মীর কৃপা। সবাই আনন্দে রয়েছে, টাকা পয়সা হয়তো বা তত নেই, কিন্তু পরিবারে যারা রয়েছে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করে, এটা হচ্ছে প্রকৃত মা লক্ষ্মীর কৃপা। এজন্য সেই পুণ্যের মাস মাঘ মাসের আজকে প্রথম বৃহস্পতিবার, আজকের দিনেই মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য আপনার সাধ্যমতো কিছু গরিবদের বা ব্রাহ্মণদের আপনি দান করতে পারেন। প্রচন্ড ঠান্ডা পড়ে, আপনি কিছু শীতের কম্বল বিতরণ করতে পারেন। এর মাধ্যমে, এই ছোট ছোট কর্মের মাধ্যমেও কিন্তু, কেননা জীবের সেবা করাই হচ্ছে আমাদের পরম উপকার বা পরধর্ম, এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করা যায়। যে কারণেই দানের মাধ্যমেই বলি মহারাজ ভগবানকে প্রাপ্ত করেছেন। হরিশ্চন্দ্র রাজা এই দানের মাধ্যমে জগতে এত প্রসন্ন হয়ে মানে প্রসিদ্ধ হয়েছেন। এজন্য তাদের মতো দান নয়, আপনার সাধ্য মতো যেরকম পারেন সেরকম আপনি দান করতে পারেন এই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য। পাশাপাশি হচ্ছে গতকালকে গিয়েছে মকর সংক্রান্তি। এই দিনে গঙ্গা দেবী পৃথিবীতে আগমন করেছে ভক্তদের, মানে সাধারণ পাপীদেরকে পাপ নাশ করার জন্য। এজন্য সব থেকে শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে এই গঙ্গা দেবী। আজকে মাঘ মাস, আপনারা সকাল সকাল স্নান করতে পারেন, গঙ্গা স্নান যদি পারেন। কিন্তু গঙ্গা স্নান বা গঙ্গা দেবী যদি বাড়ির পাশে না হয়, সেক্ষেত্রে আপনারা স্নান করার সময় গঙ্গা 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 নাম উচ্চারণ করে স্নান করলে এতেও গঙ্গা স্নানের একটুকু হলেও বিশেষ ফল লাভ হবে। তো এই দিনে আপনারা গঙ্গা স্নান করতে পারেন, স্নানেরও বিশেষ মাহাত্ম্য। সেই সঙ্গে বৃহস্পতিবারে আপনার ইষ্টমন্ত্র একটুকু বেশি করে জপ করবেন। আমাদের প্রত্যেক দিন উচিত যার যার ইষ্টমন্ত্র ভক্তি ভরে জপ করা। কিন্তু আমরা বেশিরভাগ লোকেই সাধারণ মানুষ প্রতিদিন জপ করি না। উচিত আমাদের প্রতিদিন জপ করা, অন্তত পক্ষে আজকে মাসের প্রথম বৃহস্পতিবার, আজকের দিনে আপনি এক আসনে বসে ভগবানকে স্মরণ করে সেই মন্ত্র জপ করতে পারেন। কেননা আমরা সেই মন্ত্র জপের মাধ্যমে কলিযুগে সব থেকে শ্রেষ্ঠ সাধনা হচ্ছে মন্ত্র জপ বা সংকীর্তন। শুধুমাত্র মন্ত্র জপের মাধ্যমেও ইষ্টদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। তো আজকের দিনে আপনারা সেই শুভ দিনে আজকের দিনে মন্ত্র বিশেষভাবে জপ করতে পারেন। এর মাধ্যমেও লক্ষ্মী দেবীর মন্ত্র বা অথবা আপনার গুরুদেবের দেওয়া মন্ত্র বিশেষভাবে জপ করার মাধ্যমেও একটুকু হলেও কিন্তু বিশেষ কৃপা লাভ করা যায়, পুণ্যফল লাভ হয়ে থাকে। তো এখন আসুন আমরা ধৈর্য ধরে জেনে নিচ্ছি এই বৃহস্পতিবারের ব্রত কথা। যারা বৃহস্পতিবারে ব্রত করে মা লক্ষ্মীর পুজো করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি এই দিনে আমাদের কোন খাবারটি গ্রহণ করা উচিত। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই ব্রত কথা জেনে নেই, কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণের মাধ্যমেও অনেকাংশেই এই ব্রতের ফল কিন্তু একটুকু হলেও লাভ করা যায়। তাই শুরু করছি পৌরাণিক বৃহস্পতিবারের এক সুন্দর কাহিনী বা ব্রত কথা। বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার বিধবা মা বামনি থাকতো। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকুও খেতে পারতো না। ছেলেটির মা প্রতিদিন অন্নের সন্ধানে বের হতো, আর ছেলেটি তাদের বাড়ির সামনের বটগাছটার নিচে নিজের মনে খেলা করত। একদিন ছেলেটা সেই গাছতলায় খেলা করতে করতে দেখলো যে একটা ক্ষীরওয়ালা ভারবর্তী ক্ষীর নিয়ে যাচ্ছে। তার সেই ক্ষীর খাবার খুবই ইচ্ছে হলো, তাই সে তার মায়ের কাছে কাঁদতে লাগলো ক্ষীর খাবে বলে। কিন্তু তার মা পয়সার অভাবে তাকে ক্ষীর খাওয়াতে পারলো না। তাই দেখে সেই ক্ষীরওয়ালার খুব খারাপ লাগলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই এক ভার ক্ষীর দিয়ে চলে গেল। এরপর ছেলেটা সেই ক্ষীর নিয়ে সেই বটগাছটার তলায় গেল।
ওই গাছটাতে দুটি পেঁচা আর পেঁচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো। ছেলেটা তখন তাদেরকে নামিয়ে তাদেরকে ক্ষীর খাওয়ানোর পর অবশিষ্টটুকু নিজে খেলো। সেদিন সন্ধ্যার সময়ে সেই পেঁচা পেঁচির বাবা মা ফিরে এলে তাদের ছানাদের থেকে সব কথা শুনলো। তারপর থেকে ছেলেটা যখন যা খেত সেই পেঁচা পেঁচির ছানাদেরকেও তা খাওয়াতো। তারপর সন্ধ্যায় পেঁচাপেচি বাড়ি ফিরে এলে তাদের ছানারা সব বলতো এবং আরো বলতো তারা যেন ওই গরিব বামুনির দরিদ্র মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মীর পুজো করলো। ছেলেটা পূজার প্রসাদ এনে সেই ছানাদের দিল। সেদিন রাতে ছানারা জানতে পারলো যে বামুনির পূজাতে নারায়ণ সন্তুষ্ট হয়েছে, এবার ওদের অবস্থা ফিরবে। পরদিন সকালে ছেলেটা গাছতলাতে এলে পেঁচাপেচি তাকে সব বুঝিয়ে বলে দিল এবং বলল, কেউ যদি কিছু জানতে চায় বা দিতে চায় তাহলে তুমি শুধু তিল ধুবড়ি চাইবে, আর কিছু নয়। তারপর তাকে একটা গাছের ডালে চোখ বন্ধ করে বসিয়ে গাছটার দুই দিকে দুজনে ধরে তাকে নিয়ে লক্ষ্মী নারায়ণের কাছে গেল। ছেলেটা তাদেরকে প্রণাম করে শুধুমাত্র তিল ধুবড়ি চাইলো। মা লক্ষ্মী ধন দৌলত দিতে চাইলো, কিন্তু কিছু নিতে চাইলো না ছেলেটা, শুধুমাত্র তিল ধুবড়িই চাইলো। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়াপরবশ হয়ে তাকে তিল ধুবড়ি দিল এবং বলে দিল তারা যেন ওটার সঠিক যত্ন নিয়ে পূজা করে প্রতিদিন। তারপর পেঁচাপেচি সেই ছেলেটাকে আবার ওই রকম ভাবে ফিরিয়ে আনলো। ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল। তারা খুব যত্ন করে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘট পাতলো এবং সেই তিল ধুবড়ির পূজা করতে লাগলো। এরপর আস্তে আস্তে তাদের অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ তাদের প্রচুর ধনসম্পত্তি হলো। এই দেখে সেই দেশের রাজা ভয় পেয়ে গেল। তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিল ধুবড়ির ঘটনা। তারপর একদিন রাজা সদল বলে গিয়ে সেই তিল ধুবড়ি চুরি করে আনতে গেল, কিন্তু মা লক্ষ্মীর মায়ার ছলে সেই তিল ধুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। ওই ঘটনার পর থেকে বামুনির সেই দারিদ্র অবস্থা আবার ফিরে এলো। তখন পেঁচাপেচিকে আবার তার ছানারা ধরলো ছেলেটার দারিদ্র অবস্থা ঘোচানোর জন্য। বহু অনুরোধে তারা আবার ছেলেটাকে তার মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। ছেলেটা গিয়ে আবার তিল ধুবড়ি চাইলো, কিন্তু যেহেতু তারা আগের বারে তিল ধুবড়িকে আটকে রাখতে পারেনি, তাই এবারে তা দিতে চাইলো না।
তারপরে ছেলেটা বহু অনুনয় বিনয়ে আরেকবারের জন্য মা লক্ষ্মী তা দিতে রাজি হলো। ছেলেটা এবার নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা বড়লোক হয়ে গেল, প্রচুর ধনসম্পত্তির অধিকারী হলো। রাজা তখন আবার ভয় পেল। এবার সে তার একমাত্র কন্যাকে সেই ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। পেঁচাপেচি ও তাদের ছানাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো বামুনিকে নিয়ে যাবে বলে। তখন বামুনি তার বৌমাকে বলে গেল, সে যেন প্রতিদিন যত্ন করে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে, বিশেষ করে ভাদ্র, কার্তিক, পৌষ এবং মাঘ মাসে বা চৈত্র মাসে বেলা পর্যন্ত বিছানায় পড়ে না থেকে ভোরে উঠে ঘর দুয়ারে জল কাটা দেয়, কারোর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধ্যা হলেই যেন ঠাকুর ঘরে সন্ধে প্রদীপ জ্বালায়। এই বলে বামনে বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব বড় করে প্রচুর ব্রাহ্মণ খাইয়ে মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করলো। শাশুড়ির কথা মতো তার বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই চলতে লাগলো সংসার। এরপর তাদের আবার বৈকুণ্ঠে যাবার সময় হলে তারাও ছেলে মেয়েদের বউদের লক্ষ্মী পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বিশেষ পুজো প্রচারিত হলো। এই ছিল মূলত বৃহস্পতিবারের সুন্দর একটি ব্রতকথা বা বিশেষ মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই বৃহস্পতিবারে পশু পাখির সেবা করলে, মা লক্ষ্মীর পুজো করলে কি ফল লাভ করা যায়। এই জন্য আপনারা বৃহস্পতিবারে লক্ষ্মীনারায়ণের পুজোটা, কেননা বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীনারায়ণের দিন, এই দিন আপনারা একটু বিশেষ ভক্তি ভরে পুজো আদি করতে পারেন। এতে অবশ্যই ভগবানের বিশেষ কৃপা একটুকু হলেও লাভ করা যায়। কিন্তু এই দিনে বাড়িতে কোন খাবারটি গ্রহণ করা উচিত, যদি আপনারা ব্রত করতে নাও পারেন, যদি সেভাবে লক্ষ্মী পুজো করতে নাও পারেন, হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে খাবার, একটা খাবার খেলেই কিন্তু মঙ্গল হয় না। প্রকৃত খাবার কি, জগতে এই যে প্রসাদ কিভাবে আসলো? নারদ মুনি প্রতিদিন মা লক্ষ্মীর কাছে যেত যে মা একটুকু ভগবানের অধরামৃত আমাকে দিবে, আমি গ্রহণ করব। ভগবান বিষ্ণু নিষেধ করেছে লক্ষ্মী দেবীকে যে লক্ষ্মী তুমি আমার প্রসাদ দিবে না নারদকে। কিন্তু একদিন মা লক্ষ্মী যে নারদ এত আসে, ভগবানের থেকে লুকিয়ে নারদকে ভগবানের প্রসাদ দিয়েছে।
এই প্রসাদ গ্রহণ করার সাথে সাথে নারদ মুনি আরো দিব্যরূপ ধারণ করলো। সে আর আগের নারদ নেই, সূর্যের মতো তার তেজ। সে ব্যক্তির এত আনন্দ হচ্ছে কেন? ভগবানের অধরামৃত গ্রহণ করেছে। এজন্যই প্রসাদ সারা জীবন শুধুমাত্র যদি কেউ প্রসাদ গ্রহণ করে তিনিও অন্তিমে বৈকুণ্ঠবাসী হবে। এজন্য এই দিনে আপনারা প্রত্যেকে একটুকু ভালো পিঠাপুলি পায়েস আদি প্রস্তুত করে আপনার সাধ্য মতো ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন এবং ছোট্ট ছোট্ট সবার মধ্যে বিতরণ করুন। এর মাধ্যমে একটুকু হলেও জীবনে সৌভাগ্য লাভ হবে, ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা আশা করি প্রাপ্ত হওয়া যায়। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। এভাবে করে আপনারা আজকের দিনে মাঘ মাসের প্রথম দিনে সকলে প্রসাদ গ্রহণ করুন, আশা করি সৌভাগ্য আসবে। তো যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।